হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ বারটা শুক্রবার। আজ আমার বাড়িতে মা আর দাদা এসেছে আমায় দেখতে। তা মাকে আজ রেখে দিয়েছি, ভাবলাম মা আর দাদাকে নিয়ে belur math ঘুরে আসি। আমার বাড়ি থেকে belur math বেশি দূর নয়, ওই কুড়ি পঁচিশ মিনিট লাগে। তাই মা আর দাদাকে নিয়ে belur math ঘুরতে চলে গেলাম। আর আমার হাজব্যান্ড তো অফিসে গেছে, আজকে রানিং ডেট, তাই ভাবলাম মা আর দাদাকে নিয়ে belur math ঘুরে আসি। চলুন আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি। আমরা বেলুড় মঠের গেটে ঢুকে পড়েছি। আমরা যাচ্ছি বেলুড় মঠের মেন মন্দিরে, মূল মন্দিরে যাচ্ছি আমরা। belur math এক অসাধারণ শান্তিপূর্ণ জায়গা, যারা এসেছেন অবশ্যই জানেন, খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, এদের গাছের পরিচর্যা করে অপূর্ব। এই সাইডে একটা গাছ দেখছেন, এটা বিদেশি গাছ, এর নামটা আমি ভুলে যাচ্ছি, খুব সুন্দর গাছটা। ধার দিয়ে দেখুন কি সুন্দর ফুল লাগিয়ে রেখেছে। এত গরমেও এত পরিচর্যার ফলে এত সুন্দর ফুল। মহারাজরা দারুণ এই ফুল গাছ দারুণ যত্ন করে। মঠের গাছের আমও অসাধারণ আম হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন এদিকে আম হয়েছে। এটা মূল মন্দিরে চলে এসেছি আমরা। মূল মন্দিরে ছবি তোলা তো নিষেধ, তাই আপনাদের দূর থেকেই যতটা পারি দেখাচ্ছি। দূর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দূরে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, অলরেডি বারণ করছে ছবি তোলা নিষেধ। আমাদের মূল মন্দির ঘোরা হয়ে গেছে, আপনাদের মূল মন্দিরের সামনে দেখাতে পারবো না, ছবি তোলা নিষেধ। মূল মন্দির থেকে বেরিয়ে আমরা সাইডে যে স্বামীজি মার, মা সারদা মার যে মন্দির আছে সেদিকে আমরা যাচ্ছি। আজ বিকেলে মোটামুটি ভিড় ছিল, মানুষের সমাগম ছিল, যদিও বেলুড় মঠে সবসময় মোটামুটি ভিড় থাকে, আজকেও তেমনই ছিল।
সামনেই দেখতে পাচ্ছেন গঙ্গা। গঙ্গার ঘাটে প্রচুর মানুষ বসে থাকে, ঘাসের উপরে বসে থাকে, বয়স্ক মানুষরা ঠাকুরের নাম কীর্তন করে। আমারও মাঝে মাঝেই মন ভালো না লাগলে একা একাই গিয়ে বসে থাকি মার কাছে বা গঙ্গার পাড়ে বসে থাকি, খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আমি দুজনেই এসে বসে থাকি কখনো। ছবি তোলা নিষেধ, তবুও যতটা পারি আপনাদের দেখিয়েছি, দেখানোর চেষ্টা করছি। গাছগুলো দেখুন কি সুন্দরভাবে কাটিং করে রেখেছে, কত সুন্দর ফুল হয়ে আছে। এখান থেকে বেরিয়ে আমরা সারদা দেবী মা মন্দিরে যাচ্ছি আমরা। এটা মার মন্দির, এখানেই মাকে দাহ করা হয়েছিল আর এখানেই মার মন্দির করে দেওয়া হয়েছে। মা সারদা দেবী মার মন্দির। যতটা পারি আপনাদের দূর থেকে দেখালাম। এটা হচ্ছে স্বামীজির, এখানে স্বামীজিকে দাহ করা হয়েছে, এখানেই স্বামীজির মন্দির করে দেওয়া হয়েছে। দেখুন এটা স্বামীজির মন্দির। আর স্বামীজি যেখানে থাকতেন ওটা একটু ভিতরে, আপনাদের দেখাতে পারিনি ওদিকটায়, ওখানে একদমই ছবি তুলতে দিচ্ছিলেন না। এটা দূর থেকে আপনাদের দেখালাম। এখানে স্বামীজিকে দাহ করা হয়েছিল, এখানে মন্দির করে দেওয়া হয়েছে। আর যেখানে স্বামীজি থাকতেন ওটা মূল মন্দিরের সাইড দিয়ে গিয়ে পাশেই রয়েছে কিছুটা দূরে। দেখুন কি সুন্দরভাবে জল দেয়া হচ্ছে গাছে, কি সুন্দরভাবে দেয়া হচ্ছে জলটা, যাতে সমস্ত ঘাসে জল পায়। কত মানুষ বসে আছে ঘাসের উপর, দেখুন বয়স্করা ঠাকুরের নাম কীর্তন করছে, অনেকে বসে আছে, বাচ্চাদের নিয়ে গিয়ে খেলছে, বসে আছে। একটা আলাদা পরিবেশ। এটা গঙ্গার ঘাট, অনেকে বসে আছে দেখুন।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে এসেছে। এবার আমরা মূল মন্দির থেকে বেরিয়ে এসেছি, belur math থেকে বেরিয়ে হাঁটছি, মঠের রাস্তা দিয়ে হাঁটছি আমরা। এটা মঠের ভিতরের গেট, গেট থেকে বেরিয়ে এলাম। এই গেট আগে ছিল না, এই কিছু মাস হয়েছে এই গেটটা করা হয়েছে। আগে মেন রাস্তার যে মূল গেটটা ছিল, একটাই গেট ছিল। মা আর আমিও একটু ঘাসের উপর বসলাম, মা আমি দাদা একটু গল্প করলাম, সময় কাটালাম। আমাদের খুব ভালো লাগা একটা জায়গা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ব্লগটা আজ এখানেই শেষ করছি।